Hi friend, welcome to my channel. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে যে বিষয়ে কথা বলবো যে মুখের কালো দাগ ধাব্বে কিভাবে অল্প সময়ের মধ্যে আমরা একদম ক্লিন করে নিতে পারি, কোরিয়ানদের মতো স্কিন পেতে পারি, সেই বিষয়ে আমরা কথা বলবো। কিছু ঘরেলো উপায় দিয়ে বা জিনিস দিয়ে আমরা খুবই সহজে কোরিয়ানদের মতো স্কিন আমরা পেয়ে যেতে পারি। তো চলো বেশি দেরি না করে দেখে নিই কী কী উপকরণ আমাদের লাগছে।
এখানে নিয়ে নেব কাঁচা হলুদ, আমি এক টুকরো কাঁচা হলুদ নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব অ্যালোভেরা। আমি অ্যালোভেরাটা জেল করে সাইডে রেখে দিয়েছি। কাঁচা হলুদ আমি গ্রেট করেছিলাম, যে জেলটা আমি এখানে মিক্স করব। দিয়ে দেবো 1.5 চামচ মধু। আরও লাগছে এখানে 1 চামচ কফি। এই উপকরণগুলি আমি ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি 2 মিনিটের জন্য ছেড়ে দেব। রেস্টে রাখার পর আমি ইউজ করব।
কীভাবে লাগাতে হবে সেটাও আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা, এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।